আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার audience, fan follower, everyone? আসসালামু আলাইকুম। আজকে বাসার থেকে বের হলাম মাজার জিয়ারত করার জন্য, আখাউড়া উপজেলা খরমপুর কেল্লা শাহ মাজার জিয়ারত করার উদ্দেশ্যে রওনা করলাম। তো বন্ধুরা, আমি যেই রাস্তাটি দিয়ে যাচ্ছি, সুলতানপুর হইতে সরাসরি বাইপাস যে রোডটি, নতুন রাস্তা, রাস্তা দিয়ে যাচ্ছি। তো দুই পাশে বিভিন্ন জাতের গাছ, এত সুন্দর। মাঝে মাঝে কৃষ্ণচূড়ার গাছও আছে, কৃষ্ণচূড়ার গাছের ফুল ফুটছে। আর দুই পাশে সোনালি ধান চাষ করে রাখছে, ধান ক্ষেত, ধানের জমি, আর মাঝ দিয়া রাস্তা, এত সুন্দর রাস্তা। তো এই রাস্তাটি সরাসরি আখাউড়া উপজেলা হয়ে সরাসরি ভারতে চলে গেছে রাস্তাটি, একবারে সীমান্ত যেয়ে ওইখানে আমাদের বাংলাদেশের চেকপোস্ট আছে। তো বন্ধুরা, আমিও যাচ্ছি, তবে আজকে যানবাহনের তেমন একটা প্রেশার নাই, রোডটি, রাস্তাটি ফাঁকা ছিল। একটা বাস পেলাম, এই যে বাসটা অতিক্রম করলাম আর যাচ্ছি। মনটা ভরে যাচ্ছে, ভালো লাগবে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যারা আমার চ্যানেলকে ফলো করেন, দেখেন, আপনাদের মন ভালো হয়ে যাবে। চলে আসতেছি, চলতেছি রাস্তা দিয়ে নিরিবিলি, দুই পাশে বিল, মাঝপথে রাস্তা, আর বিলের মাঝখানে কিন্তু তিতাস নদী। হ্যাঁ, বিলে বর্ষার সিজনে অনেক পানি আসে, প্রচুর পানি আসে। এই চলে আসলাম আপনার আখাউড়া ব্রিজ, রেলওয়ে ব্রিজ, পাশাপাশি বাইপাস রোডের সড়কের ব্রিজ, ব্রিজটি অতিক্রম করতেছি বন্ধুরা। আর এইখান থেকে দেখা যাচ্ছে মাজারের যে বড় যে গম্বুজটা দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি বন্ধুরা, দূর থেকে মাজারের কাছাকাছি চলে আসছি বন্ধুরা, আর ব্রিজটি অতিক্রম করতেছি। পাশাপাশি রেলওয়ে বাইপাসটা ক্রস করলাম, ক্রস করে মাজারের কাছাকাছি এই যে রেল লাইনটা চলে গেল সিলেট, আখাউড়া জংশন হইতে, আখাউড়া রেলওয়ে জংশন হইতে সিলেটের যে রাস্তা রেলওয়ে, তো মাজারের একদম কাছাকাছি প্রথম গেটে প্রবেশ করলাম মাজারে। আর ডাইন পাশে সরকারি হাই স্কুল। তো আমি যখন প্রবেশ করি, স্কুলের ছুটি হয়েছে, ছেলে মেয়েরা স্কুল থেকে বেরিতেছে, পাশাপাশি ছেলে মেয়েরা ওই যে দাঁড়িয়ে আচার নিতেছে, আচার কিনে মাজারের সামনে যে রাস্তা, এই রাস্তাতে হেঁটে যাচ্ছে। আমিও গাড়ির থেকে নামলাম, মাজারের সামনে চলে আসলাম। রোজার প্রবেশ করার যে সিঁড়ি গোড়ায় দিকে যাচ্ছি, আর সামনে দিয়ে অনেক সুন্দর মাজার। দেশ এবং বিদেশ থেকে, দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী আসে জিয়ারত করার জন্য, মাজার জিয়ারত করার জন্য চলে আসে। আমিও তাই চলে আসলাম। এলো রওজাতে প্রবেশ করার যে সিঁড়ি, সিঁড়িগুলোতে আমি দাঁড়িয়ে আছি। অনেক ভাইয়ারা আপুরা এখানে আসে, অনেকে বেড়াইতেও আসে, মাজার জিয়ারত করতে আসে। তো মাজারের ভিতরে প্রবেশ করলাম। পাশাপাশি এই যে দুইটি আম গাছ আছে, প্রতি বছরে আম আসে, প্রচুর আম, এবারও অনেক আম আসছে, অনেক আম, আম গাছ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো ইনবক্সে এসে একটু মতামত লিখে যাবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।